আপনারা কোনো কালে ধর্ম নিরপেক্ষ ছিলেন না, আজও ধর্ম নিরপেক্ষ নয়, আগামীকালেও ধর্ম নিরপেক্ষ থাকবেন না। আপনাদের শেখ মুজিব নিয়ে আপনারা বড় বড়াই করেন, ঠিক আছে? আপনাদের আর সাতচল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশে মুজিবুর রহমানের যে ঘটনাগুলো আছে, তালতলা পার্ক স্ট্রিট সেই জায়গায়, এবং পরবর্তী সময় আর নোয়াখালীতে গোলাম সারওয়ারের সঙ্গে যে ঘটনাগুলো আছে একটু মনে রাখবেন, আমি আর নতুন করে উল্লেখ করব না। আপনারা স্বাধীনতা পেলেন একাত্তর সালে, একটা জায়গা শুধু চুকনগরে।
আপনি তো উপযাচক হয়ে গেছেন পুরো আমাদের দেশের উপরে।
আমার কথাটা বলতে দিন, আমার কথাটা বলতে দিন, শুনুন শুনুন শুনুন, শোনার অভ্যেস করুন।
আমরা কি, আপনি ব্র্যান্ডিং করছেন আমাদেরকে, so that is not appropriate. হ্যাঁ, আপনি আমাকে চেনেন না, আমরা কি বা আমরা কারা, আপনি ব্র্যান্ডিং করাটা বোধহয় ঠিক হচ্ছে না।
একাত্তর সালে চুকনগরে একদিনে পাঁচ ঘন্টার মধ্যে আপনারা এগারো হাজার থেকে বারো হাজার মানুষ মেরেছেন, আপনাদের ইতিহাস তাই। এরপর স্বাধীনতা পেলেন বিরানব্বই সালে, কেন গণহত্যা চালালেন? দু হাজার একে ভোলা, বরিশাল, রংপুর, দিনাজপুর সেই গণহত্যা চলল। দু হাজার ষোলো সালে ব্রাহ্মণবাড়িয়ায় গণহত্যা চলল। দু হাজার একুশ কুমিল্লায়, রংপুরে গণহত্যা চলল। আর আজকে দু হাজার চব্বিশ সালে সেই গণহত্যা চলছে।
ইনফ্যাক্ট গত বছর দুর্গাপুজোতে আমাদের খবর করতে হচ্ছে। গত।